উট মার্কার চেয়ারমান পদে উট মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাবর এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকা বাসী আগামী কুদ্দুসপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ আব্দুল সালাম সালাম ভাই সালাম ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে উট মার্কাই উট মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা উট মার্কা সবার সেরা মার্কা উট মার্কা জনপ্রিয় মার্কা উট মার্কা শান্তি মার্কা উট মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা উট মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ আব্দুল সালাম ভাইকে বেছে নিন আব্দুল সালাম ভাইয়ের ওঠ মার্কাই ভোট দিন আব্দুস সালাম ভাইয়ের সালাম নিন ওঠ মার্কাই ভোট দিন আব্দুস সালাম ভাইয়ের আদাব নিন ওঠ মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী আবদুস সালাম ভাই আব্দুস সালাম ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা উট মার্কা উন্নয়নে অংশ নিন উট মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন উট মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন উট মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন উট মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি উট মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা আব্দুস সালাম ভাইয়ের ওঠ মার্কার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠনে এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চাই কে আব্দুস সালাম ভাই ছাড়া আবার আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যায় আব্দুস সালাম ভাইয়ের ওঠ মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই উট মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই উট মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা আব্দুল সালাম ভাইয়ের উঠ মার্কা জনপ্রিয় মার্কা আব্দুল সালাম ভাইয়ের এর উঠ মার্কা শান্তিপ্রিয় মার্কা আব্দুল সালাম মার্কা মনে রাখবেন কি সুন্দর মার্কা রে ভাই উঠ মার্কা উঠ মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়া বান উঠ মার্কার রেখুমান আল্লাহ তুমি দয়া বান আব্দুল সালাম ভাইয়ের মান প্রিয় এলাকাবাসী সাদা মাটা মনজার সালাম ভাই নাম তার আব্দুল সালাম ভাইয়ের মার্কা ওট মার্কা আব্দুস সালাম ভাই যোগ্য লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা উট মার্কার ভোটার যারা উট মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া উট মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন উট মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা উট মায়ের কোলে শিশুর ডাক উট জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ উট প্রিয় প্রিয় এলাকাবাসী ওট মার্কার প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল নির্বিশেষে উট মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে আজ এলাকার সর্বস্তরের জনসাধারণ সবারই ভোট চাই সবারি ভোট